আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new blog. আপনারা সবাই জানেন আমার ছোট্ট খামারটা দেশি মুরগির উপর তৈরি করা। তো আপনারা যে আসলে মুরগি পালন করেন তাদের প্রধান কোশ্চেন হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে সজীব ভাই মুরগি পালন করে ঠিকই, যখন অসুস্থ হয় মুরগিকে মেডিসিন দিলেও কোনো মেডিসিন কাজ করে না। তো এই রকমের যারা আসলে প্রশ্ন করেন বা এই সমস্যাগুলো ফেস করতেছেন তাদের জন্য অনেক উপকারী একটা ভিডিও আজকে। তো ভিডিওটা অনেক ছোট করব, বেশি লম্বা করতে চাই না, সময় নাই আমার হাতে। তো আপনারা একটু মানে খেয়াল করেন, আমার যে খামারের যে ভিডিওগুলো দেখতেছেন, লাস্ট যে ভিডিওগুলো দেখছেন ওই ভিডিওগুলো যদি দেখেন তাহলে হয়তো এখন বুঝতে পারতেছেন যে আমি লাস্ট ভিডিওতে আমার ট্রেগুলো কিন্তু ময়লায় ভরা ছিল। আর এখন যদি দেখেন ট্রেগুলো কিন্তু একদম ক্লিন করা, মানে গতকালকে আমি হচ্ছে আমার এই রুমটা পরিষ্কার করে ফেলছি। দেখেন রুমটা কিন্তু একদম পরিষ্কার আছে। আমার এই রুমে কিন্তু কোনো মানে একদম মানে একদম যে অপরিষ্কার তা মানে পরিষ্কার তাও বলতে পারবো না, কারণ যেহেতু গতকালকে করেছিলাম অলরেডি হচ্ছে একটু নোংরা হয়েছে, বাট দেখতে পারতেছেন কিন্তু ট্রেগুলো কিন্তু একদম পরিষ্কার আছে। তো আপনাকে যে কাজটা করতে হবে, মুরগির খামার হোক বা একটা মুরগিকে যেই মুরগিকে আপনি মেডিসিন দেন না কেন, সর্বপ্রথম হচ্ছে ওর থাকার স্থানটা এবং হচ্ছে ও যেই খাঁচায় থাকবে ওই আশপাশটা হচ্ছে পরিষ্কার করে ফেলা। কারণ হচ্ছে আপনি একটা জিনিস একটু ভালোভাবে চিন্তা করবেন, যখন আপনি মুরগি পালন করবেন ওই মুরগিটা যদি অসুস্থ হয়, ও তো অবশ্যই আপনি একটা জিনিস মনে করেন যে মানে মনে রাখবেন সবসময় যে ভাইরাসটা ছড়ায় হচ্ছে এক হচ্ছে ওর লালার মাধ্যমে, আর দ্বিতীয় হচ্ছে ওর পায়খানার মাধ্যমে, মানে ওই বাথরুমের সাথে, মানে বিষ্ঠার সাথে। তো আপনি যদি ওই বিষ্ঠাটা ওইখানেই রেখে দেন, ঠিক আছে, তাহলে হচ্ছে আপনার মুরগি যদি সুস্থ হয় কিন্তু তারপরে কিন্তু আবারও অ্যাটাক করবে ওই ভাইরাসটা। তো এই জন্য যে কাজটা করতে হবে আপনাকে, মুরগিটাকে আপনি তো মানে সরাবেনই আপনার খামার থেকে, মানে একটু দূরে রাখবেন। তার সাথে সাথে হচ্ছে আপনার পুরো খামারটাকে ক্লিন করতে হবে। প্লাস হচ্ছে ওই মুরগি যদি খাঁচায় মানে পালেন আপনি, তো খাঁচার ট্রেটাকে পরিষ্কার করতে হবে সবার আগে। তারপরে হচ্ছে আপনি মেডিসিন দেন, তাহলে দেখবেন যে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আমি এতটুকু বলতে পারি যে আমি এখন পর্যন্ত কোনো মুরগি মানে দেখি নাই যে এরকমের যে আমার এখানে অসুস্থ হয়েছে। আল্লাহর রহমতে আমি বলতে পারি এতটুকু যে যে আমার এখানটা আল্লাহর রহমতে অনেক ভালো আছে। কারণ হচ্ছে আমি প্রতি সপ্তাহে হচ্ছে একবার হচ্ছে ক্লিন করি। কারণ আমি যদি আমি এতটুকু বিশ্বাস করি যে আমি যদি ওদেরকে একটা ভালো কিছু দেই তাহলে হচ্ছে ওরা আমাকে ভালো কিছু দিবে। তো এই জন্য হচ্ছে আমি প্রতি সপ্তাহে একটা টাইম রাখি ওদের জন্য। তো ওদের প্রতি সপ্তাহে হচ্ছে আমার এই খামারটাকে ক্লিন করার চেষ্টা করি। যেহেতু এটা ছোট্ট একটু খামার বলতে পারেন, যে আমি আপনাদের সাথে আগেও কিন্তু শেয়ার করেছিলাম যে আমি ছোট্ট করে আস্তে আস্তে কিন্তু বড় হইতেছি। তো আগে ছিল আমার প্রায় পাঁচটা মুরগি ছিল, সেখান থেকে দশটা, এখন হচ্ছে প্রায় পনেরোটার মতো, আর বাচ্চা সহ প্রায় তিরিশটার মতো বাচ্চা আছে এখানে, মানে মুরগির মতো। তো এরকম মিলাই ঝিলাই কিন্তু আস্তে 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 কিন্তু বড় করতেছে আমার এই খামারটাকে। তো আপনারা যারা আসলে স্বপ্ন দেখেন তারা হচ্ছে এরকম ছোটো ছোটো থেকেই উঠবেন। যদি ঠাস করে উঠতে চান, মানে দ্রুত উঠতে চান, তাহলে কিন্তু দেখা যায় যে হিতে বিপরীত হবে। সুতরাং এই কাজটা কিন্তু করা যাবে না। তো আপনাদের যারা আসলে মুরগিকে ওষুধ দেওয়ার পরেও ওষুধ কাজ করে না, তাদের জন্য প্রধান টিপস হচ্ছে অবশ্যই খামারটাকে ক্লিন করা, তারপরে হচ্ছে আপনার যেই খাঁচায় থাকবে ওই খাঁচাটাকে ক্লিন করা, তারপর হচ্ছে ওষুধ দিবেন। এবং তার সাথে কিন্তু মাস্ট খাবারের বাটে কিন্তু পরিষ্কার রাখতে হবে।
আপনি যদি একটু দেখেন আমার এখানে যে খাবারের বাটিগুলো আছে, এই কিছুক্ষণ আগে আমি হচ্ছে ধান দিয়েছিলাম, দেখেন এইখানের খাবারের বাটিগুলো কিন্তু সব পরিষ্কার করা, কোনো বাটি কিন্তু অপরিষ্কার নাই। সুতরাং আপনাকে অবশ্যই মানে খামারটাকে ক্লিন রাখতে হবে এবং ওরা যেই পাত্রে খাবার খাবে ওই পাত্রগুলো ভালোভাবে ধৌত করতে হবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করেন এবং আমাকে খুশি করতে চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে একটা শেয়ার করে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.